মেম্বার সাহেব দলীয় দাপটে মানুষের প্রতি অত্যাচার করেন চেয়ারম্যান জমি দখল করেছেন কেন সভাপতি সাহেব জমি দখল করেন কেন এটা তো গাজীপুর মানে এক জমি সাতবার বিক্রি হয় জমি খুব দামি সব ঢাকা শহরের পাশে বড় বড় ইন্ডাস্ট্রিজ হবে ছেলে মেয়ে এগুলো ভোগ করবে এই জন্য জুলুম করছেন জুলুম খুব কঠিন জিনিস শোনেন জালেমের ব্যাপারে মোহাম্মদ সাল্লাম বিচার মাঠে কথা বলবেন না তারই নাম অন্ধকার আমি আপনাকে বলিনি এই কথা সারা পৃথিবীর মানুষের জন্য শুধু আপনাকে নয় কথা সারা পৃথিবীর মানুষের জন্য তিনি বললেন সীমালঙ্ঘনকারীর ব্যাপারে আল্লাহর রসুল কথা বলবেন না ছোট সীমালঙ্ঘনকারী কে বলতো দেখি তুমি তো বক্তব্য শুনো বলো তো কে ছোট সীমা লঙ্ঘনকারী মনে নেই কেন না বক্তব্য আপনি বহু জায়গাতে বলার একশো মরিচ নেবেন একটা মরিচ হাত দিয়ে উঠেছেন দেখবেন মরিচটা কেমন এখনো তো একশো মরিচ ব্যাপে ফেলেছে দাঁড়িয়ে পাল্লা তো ঠিকই গেছে একটা মরিচ তো হাতে আছে এটা কোথায় রাখবেন এইটা যদি আপনার পাল্লায় রাখেন আপনি সীমা লঙ্ঘনকারী আপনি জানেন দায়িত হয়ে গেছে আপনার হাতে এটা আপনি কোথায় রাখবেন অরিডালিতে রাখতে ও তো গরিব মানুষ পাঁচ কেজি মরিচ বিক্রি করতে এসে সারাদিন বিক্রি করবে এই মরিচটা তার সহ্য হয় আপনার সহ্য হয় না কেন ও তো বাদাম বিক্রি করছে গরিব মানুষ ৫০ টাকার বাদাম সারাদিন বিক্রি করবে তার গাড়ি থেকে একটা বাদাম তুলে মুখে দিলেন মানে ঠিক লজ্জা হয় না সরব হয় না বেয়াদবি করার জায়গা পান না ফাইজলামি করেন বিবেক কি খেয়ে ফেলেছেন সবই কি পায়খানা মাথায় সবই কি ও গরিব মানুষ আপনি তার থেকে একটা বাদাম কিলে মুখে দিলেন কেন এটা জুলুম সাবধান থাকেন বিচার একদিন হবে শোনেন কারো কোটি টাকা অত্যাচার করার নাম জুলুম আর এই বাদামলার একটা বাদাম নেওয়ার নাম হলো জুলুম সারা দিন ওই আপনার হাফ কেজি বাদাম বিক্রি করবে এক কেজি বাদাম বিক্রি করবে সারাদিন সেখানে আপনি যদি একটা আমাকে আমি একদিন বলছি এই ছেলে তোমার ওজন ঠিক হয়ে যাবে দেখি আমাকে একটু তোমার দাড়িটা দাও তার দেখি যে একটা কমে গেছে তো যে কম দিচ্ছ কেন হুজুর সবাই তো খালি নিয়ে নিয়ে খায় নাই তো সেই জন্য আমি মনে করছি একটু কম দিয়ে যদি একটু কমার পার হয় দেখেন গরিব মানুষটা কোন দিকে গেছে তার কিছু করার থাকে না ওই সময় কিছু বলতে পারে না বললে তাকে মানে না মানুষ বাদাম বিক্রি করেছে একটু যদি জোরে কথা বলো তো বলবো তোকে ঠাপড়াবো জুলুম কি জিনিস বুঝতেই পারে না এই এইরকমই যেখানে সেখানে আছে যেখানে সেখানে এরকম আছে